আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। এই মুহূর্তে আমরা আছি রংপুর সেনা পার্কে। এটা হচ্ছে ঘাঘট নদীর তীরে অবস্থিত। চলুন দেখা যাক ভিডিওটা।
রংপুরে ঘুরতে আসবেন কিন্তু ঘাঘট নদীর তীরে অবস্থিত ঘাঘট প্রয়াস সেনা পার্কে বিকেলের সময় যদি না কাটান তাহলে বলবো আপনার রংপুর ভ্রমণের কুড়িয়ানায় মিশে হবে। সেনাবাহিনী পরিচালিত ছোট এই পার্কটি ঘাঘট নদীর তীরে অবস্থিত। পার্কটি বেশ সিমসাম ও গোছানো। এর এক পাশ দিয়ে বয়ে গেছে শান্ত, সৌম্য ও অতিকায় শীর্ণ নদী ঘাঘট। একেবারে নদীর পার ঘেঁষে আছে সেনাবাহিনীর পরিচালিত রেস্টুরেন্ট। এখানে পাবেন ফালুদা, কপি, তান্দুরি রুটি, শিক কাবাব সহ নানাবিধ চাইনিজ খাবার। বাংলাদেশ সেনাবাহিনী প্রায় 1100 একর জায়গা নিয়ে 2013 সালে ঘাঘট নদীর দুপাশে গড়ে তুলেছে প্রয়াস সেনা বিনোদন পার্ক। নদী পারাপারের জন্য নৌকার ব্যবস্থা আছে। বেশ গোছানো এই পার্কটির উপার্জনের 75% ব্যয় হয় প্রতিবন্ধীদের কল্যাণে। সেনা চৌকি পুরো বিনোদন কেন্দ্রটিকে করেছে নিরাপদ ও নির্ঝঞ্ঝাট। এই পার্ক ও পিকনিক স্পটটি গড়ে উঠেছে মূলত ঘাঘট নদীর দুই পার ও এর আশেপাশের এলাকাকে কেন্দ্র করে। নদীর অন্য পারের আছে তিস্তা, করতোয়া ও যমুনা নামে গড়ে তোলা তিনটি পিকনিক স্পট, যেখানে 200 থেকে 250 জন পর্যটক অনায়াসে আনন্দ উদযাপন করতে পারে। ঢাকার গাবতলী, কল্যাণপুর ও মহাখালী বাস টার্মিনাল থেকে প্রতিদিন বিভিন্ন পরিবহনের যাত্রীবাহী বাস রংপুরের বিভিন্ন গন্তব্যের উদ্দেশ্যে ছেড়ে যায়। গাবতলী, কল্যাণপুর ও মহাখালীর সকল টার্মিনালের বাসগুলো সাভার হয়ে যমুনা সেতু পার হয়ে রংপুরে যাতায়াত করে। ভাড়া পড়বে 550 থেকে 1250 টাকা। রংপুর রেল স্টেশন কিংবা রংপুর বাস স্ট্যান্ড থেকে রিক্সা বা অটোতে করে ঘাঘট বিনোদন প্রয়াস পার্কে যাওয়া যায়। প্রয়াস সেনা বিনোদন পার্ক রংপুর শহরের নিসবেতগঞ্জ রোডে অবস্থিত। শহরতলির এই বিনোদন পার্কটি মেডিকেল মোড় থেকে রিক্সায় যেতে 50 টাকা খরচ পড়ে। লাইনে অটো বা সিএনজিতে যাতায়াত করলে খরচ নেমে আসবে 10 টাকায়। পার্কটি শহরে হওয়াতে দূর দূরান্ত থেকে আসা পর্যটকদের থাকা খাওয়া নিয়ে কোনো সমস্যা হয় না। তবে পার্কে ভিডিও করা নিয়ে রয়েছে বিধিনিষেধ।
এখানে আমরা ঘোরার জন্য আসছিলাম, বাট হতাশ। এখানকার অবস্থা এতটাই ভয়াবহ, এখানে কাপল ছাড়া কেউ নাই। আমরা শুধু কাপল ছাড়া আসছিলাম তিনজন, বাট দুঃখের ব্যাপার আমরা ঘুরতে পারলাম না, এই জন্য বের হয়ে যাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।